বায়ু দূষণের প্রভাব সম্পর্কে জনগণকে সচেতন করতে এক সচেতনতার র্যালি ও লিফলেট বিতরণ করে ওমেন্স কলেজের এনএসএস ইউনিটের ছাত্রীরা। আজ কলেজ থেকে সচেতনতামূলক র্যালি বের হয়ে শহরের কামান চৌমুহনী এলাকায় গিয়ে পথ চলতি মানুষদের মধ্যে বায়ু দূষণ সম্পর্কে মানুষকে সচেতন করতে লিফলেট বিতরণ করে ছাত্রীরা। এই কর্মসূচিতে অংশগ্রহণ করেন আগরতলা পৌর নিগমের কর্পোরেটর হিমানি দেববর্মা, কলেজের N S S programme officer Rama Bhattacharya সহ অন্যান্যরা। ত্রিপুরা রাজ্য দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ ও ওমেন্স কলেজ এনএসএস ইউনিটের উদ্যোগে আজকের এই কর্মসূচি বলে জানিয়েছেন N S S programme officer Rama Bhattacharya.
আমাদের সকলেরই এ ব্যাপারে অবগত যে আমরা বর্তমান সময়ে আমাদের দূষণের, পরিবেশ দূষণের মধ্যে বায়ু দূষণ একটি সবথেকে গুরুত্বপূর্ণ অধ্যায়। তো সেখানে মনুষ্য সৃষ্ট দূষণের দ্বারা আমাদের পরিবেশের ওপর এমনকি সমস্ত প্রাণীকুলের ওপর যে ক্ষতিকারক প্রভাব পড়ছে, তার মধ্যে একটি সমীক্ষা করে দেখা গেছে যে বাতাসে যে ভাসমান ধূলিকণা, যার ফলে আমাদের সকলেরই হৃৎপিণ্ডের ক্ষতি, ফুসফুসে ক্যান্সার, স্ট্রোক ইত্যাদি বিভিন্ন রকমের রোগ আমাদের দেখা দিচ্ছে। তো তার থেকে মুক্তি পেতে হলে আমাদের পরিবেশকে নির্মল রাখতে হবে এবং সেই চেষ্টা আমাদের সকলকে এগিয়ে আসতে হবে।